বিশ্বাস করো DEVদা, আমি এইটাই চাইছিলাম, এই জন্যই বলি এই মানুষটার সাথে আমার এতটা ভালো মানে কী বলবো একটা মনের কানেকশান আছে। DEVদা তুমি এটা বোঝো, এটা এটা আমি বারবার বলছিলাম যে ধূমকেতু নিয়ে কেন আলোচনা হচ্ছে না, ধূমকেতু নিয়ে কেন মানুষের কাছে আসছে না। ভাই একটা গান গানে গানে, যে গানটা এখনও টিল now time আমি যখন কথা বলছি তখনও ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে, ইয়েস বন্ধুরা তখনও ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে অলরেডি আমি ইউটিউব থেকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, হ্যাঁ না আমার এটা বলে দেওয়া দরকার যে অলরেডি অলরেডি ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে এই গানটা রয়েছে, এখনও অবধি মিউজিক ট্রেন্ডিংয়ে এত গান চলে এসছে, এত কিছু হয়ে গেছে, তাও নাম্বার টুতে এই গানটা ট্রেন্ড করছে বন্ধুরা। মিউজিক ট্রেন্ডিংয়ে গিয়ে দেখো সাতচল্লিশ লাখ ভিউজ হয়ে গেছে গানটার ভিতরে, আর সেইটা থেকে কোনো আপডেট আসবে না, এটা হতে পারে DEVদার মতন আপডেট কিংয়ের থেকে এটা হতে পারে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের মতন টিম থেকে এটা হতে পারে, ইম্পসিবল। আমরা রঘু ডাকাত নিয়ে মাতবো বাবা, একটু দাঁড়াও, আগে ধূমকেতু আসছে, আমরা সেলিব্রেশনটা আগে ধূমকেতু নিয়ে করি বন্ধু। এইটা হয়তো এই মানুষটা বোঝে, মানে এই মানুষটা বোঝে যে কোন সময় কোন জায়গায় যেতে হয় ঠিক। এক্স্যাক্টলি DEVদা এক্ষুনি স্টোরি দিয়েছে, time for hashtag DHUMKETU, let's start. Yes already DEVদা কিন্তু অলরেডি ইন্টারভিউ দিতে বসছেন, জানি না দেব শুভশ্রী একসাথে ইন্টারভিউ দিতে বসছেন কিনা, আমার তো মনে হয় না দেব শুভশ্রী একসাথে ইন্টারভিউ দিতে বসছে। এটা কিন্তু দাদা একদম পাঁচ মিনিট আগে ছেড়েছে, আর thanks to Ankit my channel special subscriber, ওরা পাঠালো, তাই জন্য জানতে পারলাম, বলতে পারলাম। তবে এটা কিন্তু একদম লেটেস্ট রিপোর্ট বা লেটেস্ট খবর অ্যাকচুয়ালিতে, যে DEVদা কিন্তু ইন্টারভিউ দিতে বসছে, আর একদমই বেশি দেরি নেই, DEVদা হয়তো বসবে, তার আগেই পোস্ট করলো। এটাই দরকার ছিল, এটা খুব দরকার ছিল। বড় বড় মিডিয়াকে, বড় বড় নিউজ চ্যানেলকে, বড় বড় জায়গায় DEVদা ধূমকেতু নিয়ে কথা বলবে, এটাই দরকার ছিল। Let's start বলে লাভ দিয়েছে, ঠিক আছে। প্রথম শুরু হবে আজ থেকে সম্ভবত, তারা যখন যারা ইন্টারভিউ নেবেন আর কি, আমি নিলে তো আজকেই নিলে আজকেই ছেড়ে দিতাম, আমি তো আর সেরকম ইয়ে করছি না, বাট যারা নিচ্ছেন মিডিয়া চ্যানেল, বড় বড় মিডিয়া চ্যানেলরা নেবেন, আমার তো মানে আমি খুব নগণ্য ইউটিউবার, আমি যদি দাদা পাঁচ মিনিটের সময় পাই পরবর্তীকালে কোনো ছবির ক্ষেত্রে আমি ধন্য মনে করব। তবে আমি এটুকু বলতে পারি, যে কোনো মিডিয়া চ্যানেল নেবে, কাল পরশুর ভিতর থেকে সেই ইন্টারভিউসগুলো আসতে শুরু করবে, দেখবে। আর এইটা আসতে শুরু করলেই কিন্তু অলরেডি মার্কেট বুম হতে শুরু করবে, এবং সেটার জন্য কিন্তু আলাদা করে একটা জায়গা সাজানো হয়েছে, এবং সেটা এত মিষ্টি লাগছে, এত সুন্দর লাগছে, সিরিয়াসলি বলছি, এত সুন্দর করে রোজ দেওয়া হয়েছে দু সাইডে, রোজই তো এগুলো নাকি না, খুব সুন্দর করে গাছের ইয়ে, রোজ না, এটা একদম গাছ তৈরি করা হয়েছে কি সুন্দর করে, একটা সেট আপ তৈরি করা হয়েছে আলাদা করে, ঠিক আছে, একদম পডকাস্ট সেট আপের মতন। DEVদা হয়তো পডকাস্টে বসছে, এখন খুব পডকাস্ট জিনিসটা ভাইরাল হয়েছে না, এখানকার হয়তো অনেকগুলো পডকাস্ট আর্টিস্টকে ডাকা হয়েছে যারা অ্যাকচুয়ালিতে পডকাস্ট করে থাকেন, তাদের সাথেও হয়তো DEVদা বসবেন, আজকে হয়তো সেই আলোচনা হবে। এবং ধূমকেতু কিন্তু ব্লাস্ট হতে চলেছে এবার। এই মানুষরা ওই যে বললাম, মানে একবার DEVদা চলে এসছে মানে ফিরে এসছে মানে, আর DEVদা একবার লেগে পড়েছে মানে এটা দরকার। এবার শুধু DEVদা তোমার কাছে রিকোয়েস্ট, যেটা মেইনলি হাইপ যেভাবে বাড়ে ভাই, মা মানে মাস পিপলদের তো কানেক্ট করতে হবে ছবিটার সাথে। এক তো তুমি ভালো ভালো কথা বলবে, সেই কথাগুলোর সাথে মানুষ কানেক্টেড হবে, কিন্তু ইভেন্ট করো দাদা, পাবলিক ইভেন্ট করো না, শুধুমাত্র ক্লোজ ডোর ইভেন্টে আমি যাব এরকমটা আমি বলছি না। আমি চাই সবাই যাক আমার সঙ্গে সঙ্গে, প্রত্যেকটা দেভিয়ান্স যাক, প্রত্যেকটা মানুষ যাক যারা গিয়ে দেবদাকে সেলিব্রেট করবে। আর তখনই দেখবে ধূমকেতুর হাইপটা এখান থেকে এইখানে চলে গেছে। হাইপ তো অলরেডি আছে ভাই, শুধু রঘু ডাকাত এত এত বড় হয়ে গেছে যে সেইটার সামনে একটুখানি মানে ইয়ে হচ্ছে। দেবদা কথা বললেই এটা জাস্ট মানে উড়ে যাবে, সব কিছু উড়ে যাবে, এটুকু বলতে পারি। এবং আমরা চাই ইভেন্ট, আমরা চাই সেলিব্রেশন, আমরা চাই এই সিনেমাটাকে নিয়েও সেলিব্রেট করতে। দেবদার যে কোনো সিনেমা আসলে আমরা সেলিব্রেট করি সেটাকে নিয়ে, আর সেটাকেই আমরা করবো ইন ফিউচারও। দেবদা যে নিজে সেই প্রমোশনটা শুরু করে দিলেন, এবার অন স্টেজ দেব শুভশ্রী ইন্টারভিউ হয়তো হবে না, কিন্তু দেবদার তো দেবদা তো বসবেন ক্যামেরার সামনে, এটা তো একদম পরিষ্কার কথা, এবার বোঝা যাচ্ছে ইন্টারভিউগুলো হবে। আর মানে এর পরবর্তীকালে যে যে যা যা জিনিসপত্র আছে সেগুলো সব কিছু যদি ঠিকঠাকভাবে হয়, আমার মনে হয় ঠিকঠাকভাবে কি এক্সট্রাঅর্ডিনারিভাবে হবে, কারণ নামটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, এটা মাথায় রেখো। কারণ এই প্রোডাকশন হাউস কিন্তু কখনো প্রমোশনে কার্পণ্য করে না, খামতি করে না। তো ছেড়ে ছেড়ে দাও ভাই, সব কিছু উড়ে যেতে চলেছে, এটারই অপেক্ষা করছিলাম। যতক্ষণ না হচ্ছিলো ততক্ষণ ভিতরে ভিতরে একটা অস্বস্তি হচ্ছিলো যে ভাই ধূমকেতু নিয়ে শুধু সেলিব্রেট করবো আমরা, সামনে দাদার রিলিজ বলে কথা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।